হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে তোমাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করতেছি হচ্ছে নতুন একটা এলিমেন্ট নিয়ে, যা কিনা আমাদের পর্যায় সারণীতে সাতাত্তর নাম্বার এলিমেন্ট, যাকে আমরা কি দিয়ে প্রকাশ করতেছি, যাকে আমরা সুন্দর করে I আর দিয়ে প্রকাশ করি, এটাকে ইরিডিয়াম বলা হয় আর কি, ঠিক আছে? কি বলা হয় এটাকে? ইরিডিয়াম বলা হয়। ইরিডিয়াম যেটা, সো এটার আবিষ্কার হয়েছে অনেক আগে, দেন এটা নেওয়া হয়েছে আইরিশ নামের একটা গ্রিক শব্দ থেকে। দেন এইটা হচ্ছে কোথায়, যে ডাইনোসর বিলুপ্তর যে একটা স্তর আছে, তো সেখান থেকে পাওয়া গেছে হচ্ছে তোমার কাছে ইরিডিয়ামটা পাওয়া গেছে। ইরিডিয়ামটা কোথায় কাজ করে আমরা একটু সেদিকে ফোকাস দিই। এটা আসলে মোটা দাগে আমাদের পেনের যে টিপ, অর্থাৎ কলমের যে নিবটা আছে না, তো ওই নিবের কাচের তৈরিতে বা ওই নিব তৈরিতে দেখা যায় যে এই ইরিডিয়ামটাকে আসলে ইউজ করা হয় আর কি এরকম। এর বাইরেও এর বাইরেও স্পার্ক প্লাগস এটা তৈরি করতে গিয়ে এটা ইউজ করা হয়। এর বাইরে দেখা যায় এই মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল টুলস যেগুলো আছে, এই টাইপের টুলসগুলো তৈরি করতেও দেখা যায় যে কি, যে এই আই আর অর্থাৎ ইরিডিয়ামটাকে ইউজ করা হয়। এই ইরিডিয়ামের যদি আমরা কথাবার্তা যদি বলি, তাহলে আমরা মনে রাখতে যদি চাই, তো কীভাবে মনে রাখতে পারো, ওই যে কলমের যে নিপটা আছে সেইটা, পাশাপাশি হচ্ছে কীরকম এই মেডিকেল সেক্টরে টুলস তৈরি করার সময় এটাকে কাজে লাগতেছে, আমরা এইভাবে মনে রাখতে পারি আর কি। এর বাইরে যদি আমরা এটা কিছু ফিজিক্যাল প্রপার্টিজ নিয়ে কথাবার্তা বলি, যেমন ধরো এটা কেমন অত্যন্ত ডেন্স, হার্ড, ব্রিটল একটা মেটাল। মেটাল মানে হচ্ছে একটা ধাতু, তাহলে এটা একটা, এটা কি হিসেবে কাজ করে, একটা ধাতু হিসেবে কাজ করে। এর বাইরে যদি আমরা বলি যে এটা কেমন, আবার এটা একটা সেকেন্ড ডেন্সেস্ট একটা এলিমেন্ট, তাই না? তার মানে হচ্ছে যে এটা ডেন্সিটি তাহলে হচ্ছে বেশি, বাট এটা হচ্ছে কেমন, মানে আমাদের যদি বলা হয় দ্বিতীয়, হ্যাঁ মানে উচ্চ ঘনত্বের কোনো একটা এলিমেন্ট কোনটা, সেটা তাহলে কি বলতে পারি, ইরিডিয়ামের কথা বলতে পারি। এরপরে একটা এক্সট্রিমলি করোশন রেজিস্ট্যান্ট, মানে সহজে আসলে এটা ক্ষয় হয় না বা ক্ষয় হতে দিচ্ছে না আর কি সেটা। এটা যদি আমরা কেমিক্যাল রিয়েকশনে যদি কথাবার্তা বলি, এটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এবং ইরিডিয়ামের একটা অক্সাইড তৈরি করে, কথা সত্যি। এর বাইরেও ইরিডিয়ামটা একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করতে পারে। কোথায় আমরা জানি অত্যন্ত প্রসিদ্ধ আর ভালো রিয়াকশন একটা এটা, যে যদি আমরা ডাবল বন্ড থেকে একক বন্ধনে যদি আসতে চাই, ডাবল বন্ড থেকে যদি সিঙ্গেল বন্ডে যদি আসতে চাই, তখন আমরা এই যে এই অ্যালকিন থেকে অ্যালকেনে আসার জন্য হাইড্রোজেনটাকে অ্যাড করি আর কি, হাইড্রোজেনেশন রিয়াকশন বলি। এখানে আমরা সাধারণত নিকেল প্রভাবক ইউজ করছি। নিকেল প্রভাবক ইউজ করলে এটা হয়, কিন্তু নিকেল প্রভাবক ইউজ না করে এই জায়গাটায় ইরিডিয়াম প্রভাবক আসলে ইউজ করা যাইতে পারে আর কি। তো আমাদের আসলে একাডেমিক নিয়ে তো খুব বেশি আলোচনা করার কথা না, that's why দেখা যায় আমরা এই পার্টটা খুব ডিটেলসের দিকে আমরা যাই না। তো আমাদের উদ্দেশ্য থাকে প্রত্যেক দিন প্রত্যেকটা এলিমেন্টের সাথে আপনাদের সবাইকে বা তোমাদের সবাইকে আসলে কানেক্ট করানো আর কি। তো সেই তারই ধারাবাহিকতায় আজকে আমরা সাতাত্তরতম দিনে আছি, আমাদের জার্নিটা আরও অনেক বড়। তো সবাইকে ওই পর্যন্ত স্বাগতম জানিয়ে আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।